শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সন্দীপকে একটা প্রশ্ন করব, কারণ এই জিনিসটা সত্যি খারাপ লেগেছে আমার। আচ্ছা সন্দীপ, তোমাদের বাড়িতে 6টা কুকুরের বাচ্চা হয়েছিল, তার মধ্যে 5টা ছেলে আর একটা মেয়ে বাচ্চা। তা তোমরা হঠাৎ বেছে বেছে 6টা 5টা ছেলে বাচ্চাকে বস্তায় করে বাইরে ফেলে দিয়ে আসলে, আর মেয়ে বাচ্চাটাকে কেন রাখলে? তোমাদের বাড়িতে মেয়ে বাচ্চা টেকে না, মেয়ে টেকে না, সে নিজের মেয়েই হোক আর ছেলের বউ হোক। তা তোমার হঠাৎ এত সুবুদ্ধি কেন হলো যে পুরুষ কুকুরের বাচ্চাগুলোকে ফেলে দিয়ে আসি বস্তা ভরে, আর নইলে চাকার তলায় দিয়ে দিই, আর মেয়ে বাচ্চাটাকে রেখে দিই যেটা আদৌ সে দুর্বল? এটা কেন করলে গো? তুমি ওই 5টা ছেলে বাচ্চা রাখতে পারতে। তোমার বাড়ি তো পুরুষ শাসিত সমাজ, তোমাদের বাড়িতে তো একটাই নারী থাকবে, সে হচ্ছে তোমার মা। এত বড় অন্যায় কাজটা তুমি ঠিক করলে না, এটা ঠিক আমার পছন্দ হলো না। অন্তত তোমাদের বাড়িতে একটা সুনাম আছে যেখানে মেয়েরা কোনো স্থান পায় না, কিন্তু ছেলেদের সবকিছু চলে, একজনই নারী থাকবে সেটা মেয়ে। তা ওই কুত্তার বাচ্চাটা মাইয়ে রাখলে এখন বড্ড অন্যায় করিস, বড্ড অন্যায় করিস। আহারে, সন্দীপের মানে এ গৃহপালিত না, রাস্তা দিয়ে চলে বেড়ানো কুকুর। মাঝে মাঝে সন্দীপদের বাড়িতে সন্দীপের বাবা মা খেতে দেয়, তাই আসে। আর বাচ্চা হওয়ার সময় না গর্ভবতী কুকুর সে একটা শেল্টার খোঁজে, যে বাড়িতে সে কোনোদিন থাকেনি তবুও সেই বাড়িতে যদি সেরকম একটা নিরাপদ শেল্টার পায়, সেখানে এসে বাচ্চা দেয় কুকুরে। এবং সেই বাচ্চাগুলো বড় হয়ে যে যার মতো চারিদিকে ছড়িয়ে পড়ে, যতদিন মায়ের দুধ খায় ততদিন মার কাছে থাকে। সন্দীপের বাবাকে দেখেছি আলাদা করে হাঁড়িতে করে ওদের জন্য রান্না হয়। হঠাৎ করে সেদিন 5টা কুকুরের বাচ্চা, মানে একটা দুটো তিনটে কমতে কমতে একটা বাচ্চা ছিল। কেউ পাড়ার লোক, পাড়ার দুষ্টু দুষ্টু কিছু ছেলে আছে, তারা কি করে বাড়িতে পোষার জন্য ওই ছেলে বাচ্চাগুলো নিয়ে যায় চুরি করে। হ্যাঁ নিয়ে যায়, মা সবসময় তার কাছে থাকে না। আর দেখো আমাদের দালাল কিছু জানে না, এসব দেখেনি, আমাদের এগুলো দেখে দেখে অভ্যস্ত। আমার ভাইও যখন ছোট ছিল, মানে আমাদের বাড়িতে একটা কুকুরের বাচ্চা নিয়ে এসেছিল বাইরে থেকে, এবং তাকে আমরা মানুষ করেছিলাম। তখন কিন্তু ওরকম দুধ খাইয়ে তাকে খাবার খাইয়ে বড় করেছিলাম। তারপরে সেই কুকুরটা হঠাৎ, তখন তো আর ইঞ্জেকশন দিয়ে কুকুর পোষার তো চলছিল না, আমি তখন ছোট, ভাই একদম কিষাণুর মতো, কিষাণুর থেকে একটু বড়। তা পাড়া ঘরে না গ্রাম ঘরে ওরকম কুকুরের বাচ্চা চুরি করে নিয়ে যায়। আর কখন নেয় জানিস? যখন ওর মাটা তো সারাদিন বাড়ি থাকে না সবসময়, এদিকে ওদিকে চড়ে বেড়ায়, আবার যখন দুধ খাওয়ানোর সময় হয় তখন বাচ্চাদের কাছে আসে। বুঝতে পারলি এটা? ওই যখন বাচ্চাদের থুয়ে ওর মা এদিক ওদিকে যায়, তখন ওই পাড়া ঘরের ছেলে পেয়েরা, চারিদিকে তো পাঁচিল নেই, সামনেটা গেট, কিন্তু ওদের জমি টমির দিক দিয়ে ফাঁকা জায়গা থেকে ওদের বাড়ি ঢোকা যায়। সেদিক দিয়ে পেছন দিয়ে হয়তো কুকুরের বাচ্চাটা রাস্তায় ঘুরছিল, নিয়ে চলে গেছে। কিন্তু পরের দিনই আবার খোঁজে খোঁজে আরো 3টে বাচ্চা মনে হয় চলে এসেছে। ভালো করে দেখ, বোঝ, একটা জিনিস বলে দিলি সেটা নিয়ে কোনো স্টাডি করলি না, তোর জানাই নেই যে কুকুর কোথায় বাচ্চা পারে, কিভাবে মানুষ হয়, কি কিভাবে সেই বাচ্চা আবার অন্যর হাতে চলে যায়, এটা তোর আইডিয়া নেই। তুই ওই ধলি আর তারে কি 4টে বিস্কুট দিয়ে গল্প মারিস। এবার বলি, সন্দীপদের ওটা পোষা কুকুর নয়, পাড়ার কুকুর এসে ওদের বাড়িতে বাচ্চা দিয়েছে, সেই বাচ্চার জন্য তোর এত কষ্ট হচ্ছে। আহারে, সত্যি তুই এত পশুপ্রেমী, জানতাম না তো, এত পশুপ্রেমী। সন্দীপদের বাড়ির ওই পাড়ার কুকুরের বাচ্চাটা গুলো কোথায় গেল সেটা নিয়ে তোর খুব দুঃখ। আহারে, সত্যি তোর এই পশুপ্রেম দেখে না আমার জাস্ট <laughs> এই হাসিটা পেলো। হাসিটা আমার গলা দিয়ে বেরোলো নাকি বুঝতে পারলাম না, এই হাসিটা আমার গলা দিয়ে কি করে বেরোলো? আমার গলা তো ওরকম না, কেমন একটা অদ্ভুত রকমের হাসি। যাই হোক, হাসি পেয়ে গেছে। এবার বলি, তুই যাকে সন্তান বলে এতদিন মানুষ করলি, সেই বাচ্চাটাকে কি করে দিয়ে দিবি লোকের কাছে? তোর কষ্ট হবে না? আজকে সন্দীপের কৈফিয়ত চাইছিস সন্দীপের কাছে, ওই বাচ্চাগুলো কি হলো, ওই বাচ্চাগুলোর কি হলো, তুই কৈফিয়ত চাইছিস। অথচ দেখ, তোর সন্তান সম, তোর সন্তান সম বাচ্চাটাকে তুই অন্যের বাড়িতে দিয়ে দিবি, সেটা নিয়ে তোর কোনো শোকতাপ নেই। আগে একবার দিতে চেষ্টা করেছিলি, ফেইলার হয়েছিলি, এই আমাদের মতো controversy ক্রিয়েটারদের জন্য পারিসনি, বিশেষ করে ইপসিতা প্রতিবাদের ঝড় তুলেছিল। আজকে দেখ, সেদিন তুই দিয়ে উঠতে পারিসনি, ন্যাকামো করে কান্নাকাটি করে সিম্প্যাথি নিয়েছিলি, কিন্তু এখন তুই বদ্ধপরিকর, এই পৌষ মাসের কটা দিন গেলেই তুই ওটাকে তাড়িয়ে দিবি, তখন কেমন হবে? তখন তোর কষ্ট হবে না? কষ্ট হলে তুই দিতে পারতিস? দিতে পারতিস? কণিকাকে বলেছিলি না? কণিকাকে বলেছিলি কি করে পেট পুষতে হয়, ওই রুটির ওপরে দই ছড়িয়ে দিয়ে খাওয়ায়, আমি তো মাখিয়ে খাওয়াই। তোকেই দেখলাম 2-3 বেলা হাতে করে খাইয়ে দিতে। কন্টেন্ট তো দরকার না, ওইটুকু সময় তো ব্লগ ভিডিও বানাতে গেলে ওটুকু করবে। কিন্তু যাদের বাড়ির যে যেমন অভ্যাস তেমন, কণিকার বাড়ির ওই পেস্তাকে ওই রুটির ওপরে দই ছড়িয়ে দিলে তবেই ও খাবে, মাখিয়ে দিলে খায় না। তোর নিয়মে দুনিয়া চলবে এটা ভাবিস কেন রে? তুই তো সংবিধান তৈরি করে যাসনি যে তোর নিয়মে সবকিছু চলবে। এবার আসি, আরশকে স্ট্রাইক দিয়েছে আমাদের টিনু, বলল যে মাত্রা ছাড়িয়ে গেছিল, তার সাইবার ক্রাইম কেস কামারি কেউ তো কিছু করতে পারলো না, তা এবার সেই জন্য স্ট্রাইক দিলাম। তা স্ট্রাইক দিলে স্ট্রাইক দিলাম, তা কি আর করা যাবে? তোর হাতের চ্যানেল, তোর হাতে না, তোর প্রেমিকের হাতের চ্যানেল, সে স্ট্রাইকটা দিয়েছে, তুই নিজে হাতে হয়তো দিসনি, সে নিজেই কালকে ওই দালালের ভিডিওতে এসে কমেন্ট করে গেছে যে তা তোর সব কিছুই এখন তার হাতে। তাহলে তোর ধ্যান জ্ঞান ভালোবাসা, তোর জীবন মরণ সব কিছুই হচ্ছে এখন সুদীপ্তর হাতে। সে যদি স্ট্রাইক দেয় তোর কিছু করার নেই, হয়তো তোর মত ছিল, নইলে দিতে পারতো না, দুজনা মিলেমিশে দিয়েছিস, ভালো কথা। তা আরশকে আমি বলবো যে আরশ দেখো, যখন তুমি একজনের বিরুদ্ধে ভিডিও করছো তখন তার থাম্বনেল টাইটেল এগুলো দেওয়া উচিত হয়নি তোমার। আর আমি বরাবরই খারাপ ল্যাঙ্গুয়েজের বিপক্ষে, আমি আরশকে আগে ভিডিওতে গিয়ে কমেন্ট করতাম, তুমি রোস্টিং করো কিন্তু ভাষা সংযত করো। একজন মহিলা সে যত খারাপই হোক তার বিরুদ্ধে নোংরা ভাষাটা না বলাই ভালো, কারণ আমরাও মহিলা। হ্যাঁ, এটা একদম আরশকে আমি সবসময় বলেছি, এখনও বলবো যে তুমি রোস্টিং করো কিন্তু কিছু ভাষা, বিশেষ করে স্ট্রাইক পড়ার পরে যে ভিডিওটা তুমি করেছো সেটা কিন্তু আমার একটু খারাপ লেগেছে। যাই হোক, আগামী দিনে রোস্টিং করো যাই করো ভেবেচিন্তে করবে, চ্যানেলের ক্ষতি না হয়। আজকে দেখো চ্যানেলের নাম না করে থাম্বনেল না দিয়ে কত নোংরা থেকে নোংরাতম ভিডিও করছে সবাই, করেছে একজন, এবং তাকে বাহবা দিচ্ছে আমাদের এই টিনু। টিনুর কাছে এবার আরশকে আমি বললাম যে আরশ, এবার যাই করবা সাবধানে করো। আর সত্যি খারাপ লাগছে, দুটো স্ট্রাইক খারাপই লাগছে, কি করা যাবে, কিছু করার নেই। স্ট্রাইক দেওয়ার মতো উপযুক্ত ব্যবস্থা যদি আমি করে দিই, সে তো স্ট্রাইক দেবেই না। তা যাই হোক, তবুও আমি বলবো যে দুটোতে ক্ষান্ত হয়ে যাও, আর একটা থার্ড স্ট্রাইক যদি না দিয়ে পারো দিও না, কারণ চ্যানেলটা ক্ষতি করে কোনো লাভ নেই। একটা মানুষের রুজি রুটির ব্যাপার, সত্যি সন্দীপ যেটা বলেছে ঠিকই বলেছে, রুজি রুটির ব্যাপার, সেই রুজি রুটির ব্যাপারটা একটু দেখে চলা ভালো। এবার আমি টিনুকে বলবো, আরস খুব নোংরা ভিডিও করেছে, নোংরা কথা বলেছে, যেটা দেখেনি সেটা বলেছে, এটা খুবই খারাপ করেছে। আমিও বলবো যেটা দেখোনি সেটা বলা উচিত না। পার্সোনাল ইনফরমেশন নিয়ে ভিডিও করলে সেটা ঠিক না। আমি ভিডিওর মধ্যে যা দেখবো, যেটা শুনবো, সেটা নিয়েই ভিডিও করবো। এটা আরস খুব ঠিক খারাপ করেছে, যার জন্য তোমরা স্ট্রাইক দিয়েছো আরসকে। কিন্তু আরসের স্ট্রাইক নিয়ে তোমার যে দিদি লাফালাফি করছে, সেই দিদির ভিডিও আগে কোনোদিন দেখোনি? দেখোনি? আগের কথা ছেড়ে দিলাম। এখন তোমার প্রাক্তন না, এখনও সে তোমার হাজবেন্ড, এখনও তার ডিভোর্স হয়নি, তাকে কি কি বলছে তুমি টের পাচ্ছ? তুমি একবারও বলছো এই ভিডিওগুলো তো, এই কথাগুলো তো বলা হয় ভিডিওতে নেই, এই কথাগুলো তো ভিডিওতে নেই, সেগুলো তুমি প্রতিবাদ করছো না? যেমন সন্দীপকে বলছে চুল্লুখোর, সন্দীপ তো কোনোদিন চুল্লু খায়নি, চুল্লু খায়নি। এবার তুমি হয়তো বলেছো আমার স্বামী চুল্লু খায়, আমরা কি করে বিশ্বাস করবো? ভিডিওতে কোথাও সন্দীপ দেখায়নি যে চুল্লু খাচ্ছে, দেখায়নি। তারপরে বলেছে সন্দীপ ঢ্যাবনা দ্বীপ, সন্দীপকে বলেছে দাঁত উঁচু ঢ্যাবনা দ্বীপ, তুমি একবারও তো বললে না দিদিভাই ঢ্যাবনা বলো না, এটা গালি, সেটা তুমি শুনেছো, তোমার খুব ভালো লেগেছে। তারপরে বলেছে সন্দীপের মাকে বলেছে পরকীয়া করে, কোথায় কোন ভিডিওতে তোমার দিদি দেখেছিল যে সন্দীপের মা পরকীয়া করে? তুমিও বলেছো যে সন্দীপের মা পরকীয়া করে, তুমি পরকীয়ার প্রমাণ দিয়েছো, তোমার প্রমাণ আছে যথেষ্ট। তুমি গুদীপ্তর সঙ্গে যে সন্দীপের ঘরে থাকতে সম্পর্ক করেছিলে তার প্রমাণ তুমি নিজে দিয়েছো এবং অনেক প্রমাণ সন্দীপের হাতে আছে। কিন্তু তুমি এমন একটা প্রমাণও দিতে পারোনি যে সন্দীপের মা তোমাকে পুড়িয়ে মারতে চেয়েছিল, সন্দীপ তোমাকে ছাদ থেকে ঠেলে ফেলে দিতে চেয়েছিল, সন্দীপের মা পরকীয়া করেছে, একটা প্রমাণও দিতে পারোনি, পারোনি তো। অথচ সেইগুলো নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন তোমার দিদি সন্দীপের মাকে ছোট করে গেছে, তখন একবার বলনি দিদি ভাই এগুলো তো ভিডিওর মধ্যে নেই, তুমি কেন বলছো এগুলো, কেন বলছো? তোমার ছেলেকে সন্দীপ ভিডিওতে দেখিয়েছে, ওটা তো আলটিমেটলি তোমারই ছেলে, তুমি 9 মাস 10 দিন গর্ভে ধরে সেই ছেলেটা জন্ম দিয়েছিলে, ছেলেটার ভালোর জন্য তুমি নিজে ছেড়ে এসেছিলে তার ঠাকুমা তার বাবার কাছে, কারণ তুমি জানতে ওই ছেলেটা তোমার ছেলেটা তার বাবা ঠাকুমার কাছে ভালো থাকবে। তাহলে দিনের পর দিন সেই ছেলেটাকে নিয়ে নোংরা নোংরা কথা বলে যাচ্ছে, একবারও তুমি দিদিভাইকে থামাচ্ছ না? দিদিভাই ওটা আমার ছেলে, ওটা বলো না, তুমি জানো না তোমার ছেলে কেমন, কি খেতে ভালোবাসে? তোমার ছেলে মুসুম্বি লেবুর রস জুস খেতে ভালোবাসে, যেটা তুমি শিখিয়েছো, অথচ আর কলা, কাঁঠালি কলা, এই দুটো জিনিস, এই দুটো ফল খেতে ভালোবাসে, অথচ তোমার দিদি বলছে তাকে ফল খাওয়ায় না, তাকে ফল খাওয়ায় না, শুধু লেবুর রস খাওয়ায়, শুধু লেবুর রস খাওয়ায়। তুমি একবারও বলছো না দিদি ভাই আমার ছেলে কিন্তু এই দুটো খেতেই বেশি ভালোবাসে। অবশ্য কলা খাওয়াটা সে দেখেনি, দেখবে না তো, সে তো অত কিছু করে ভিডিও দেখে না, এই শুরুতে একটু দেখে, শেষে একটু দেখে দেখে controversy করতে বসে যায়। এটা গেল সন্দীপ আর সন্দীপের মায়ের কথা। এরপরে আছে টিনু, আরও আছে, তোমাকে মনে করিয়ে দিই, তুমি তোমার দিদি ভাইকে একবার জিজ্ঞেস করো, কণিকার ভাসুরের সঙ্গে কণিকার সম্পর্ক, অবৈধ সম্পর্ক কোন ভিডিওতে তোমার দিদিভাই দেখেছিল? সেগুলো ছিল গোপন সূত্রের খবর। তা গোপন সূত্রের খবর নিয়ে তোমার দিদিভাই যদি ভিডিও করতে পারে, তাহলে আরও সেই গোপন সূত্রের খবর নিয়ে করেছে, তুমি তার প্রতিবাদ করছো, তাহলে তোমার দিদিভাইকেও বলো, দিদিভাই তুমি এগুলো ঠিক করোনি, ভিডিওতে বলো। লুকিয়ে বললে তো আমরা মানবো না। আরসকে তুমি ওপেনলি বলেছো, তোমার দিদি সন্দীপকে, সন্দীপের মাকে ওপেনলি বলছে, তাহলে হ্যাঁ এখানে আরস তোমার ছবি নিয়ে তোমার নাম ধরে বলেছে, কিন্তু তোমার দিদি একটা স্ট্রাইক খাওয়ার পরে তাদের নাম না নিয়ে তার গোষ্ঠীর পিণ্ডি উদ্ধার করেছো। একবারও জিজ্ঞেস করেছো কেন দিদিভাই এগুলো বলেছিলে? জিজ্ঞেস করেছো? কণিকার ননদরা অবৈধ ব্যবসা করে, চামড়ার ব্যবসা করে, নেতা প্রসাদের সঙ্গে পার্টি অফিসে গিয়ে শুয়ে টাকা ইনকাম করে, তাদের ঘরে ফার্নিচার ঢোকে নেতা মন্ত্রীদের সঙ্গে শুয়ে। এই কথাগুলোর একবারও প্রতিবাদ করেছো? করেছো? কণিকা নাকি পাশের ঘরে যৌবনের এডিট করে, কণিকার ঘরে নাকি মুজরা বসে। তা তোমার দিদিভাইকে একবারও জিজ্ঞেস করেছো দিদিভাই কোথায়? আমি তো কণিকার বাড়িতে দেখিনি মুজরা বসতে। তোমার তো কণিকার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কণিকার শ্বশুরের শ্রাদ্ধ খেতে গিয়ে মানে বাৎসরিক খেতে গিয়েছিলে, সেটাতে অনেক গালি খেয়েছো তুমি এই দিদিভাইয়ের কাছ থেকে। জিজ্ঞেস করেছো তোমার দিদিভাইকে? আজকে কেস খেয়ে কোর্টের মাধ্যমে তার মুখটা বন্ধ করা হয়েছে। কোর্টের রায়ে কণিকাদের নিয়ে কোনো ভিডিও করতে পারছে না তোমার দিদি, সেই জন্য চুপ রয়েছে। নইলে তোমার দিদি কি বলতে পারে তোমার ধারণা নেই? তোমার শাশুড়ির থেকে বয়স বেশি, সন্দীপের মায়ের থেকে বয়স বেশি কণিকার শাশুড়ির। তাকে সেই ভদ্রমহিলাকে লুঙ্গি দাদা একজন ছেলের বয়সী ছেলের সঙ্গে শুইয়ে দিয়েছে। তুমি তোমার দিদিকে তখন বলতে পারোনি, তাই না? এখন বলতে পারো না? একবার ক্যামেরা এসে বলো তো যে এই কাজগুলো কেন তোমার দিদি করেছিল? একটা স্ট্রাইক দিয়েছিল, আর তুমি দুটো স্ট্রাইক দিয়েছো, তাহলে আরও তোমাকে কি বলতে পারে বলো? নাম না নিয়ে বলবে। এটা তো পারম্পরিক, এটা তো দেখে আসছি ওয়াইটিতে যে একটা স্ট্রাইক মারলে গালি বেড়ে যায়, দুটো স্ট্রাইক মারলে কোনো বাঁধন থাকে না। তখন টাইটেল থাম্বনেল ছাড়া নোংরা ভাষায় তাদের নিয়ে ভিডিও করে এসেছে। অতীতে দেখে এসো, দিদির চ্যানেলে আছে, অবশ্য মারাত্মক ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। তাহলে তোমার দিদি এখন কেন তাদের নিয়ে ভিডিও করছে না? কোর্টের রায় দিয়ে তাকে স্থগিত করা হয়েছে, কোর্ট থেকে নোটিশ এসেছে তাদের নিয়ে কোনো ভিডিও করা যাবে না যতদিন কেস চলবে। আরও নোংরা ভিডিও করুক, আমি কখনোই বলবো না, আমি সাপোর্ট করবো না। নোংরা ভাষা ছাড়াও ভদ্র ভাষায় জুতো মারা যায়। তাহলে আজকে তোমার খুব গায়ে লাগছে, controversy শেখাতে এসেছো তুমি, controversy শেখাতে এসেছো যে কিভাবে controversy করা উচিত, অথচ তুমি যার হাতটা ধরেছো controversy তে ওর থেকে নোংরা ভাষা প্রয়োগ করা আমাদের ওয়াইটিতে আর কেউ নেই। কত শাশুড়িকে তার জামাইয়ের সঙ্গে শুইয়ে দিয়েছে, কত শাশুড়িকে তার জামাইয়ের সঙ্গে শুইয়ে দিয়েছে, কত মাকে তার সন্তানের সঙ্গে শুইয়ে দিয়েছে, কত বাবাকে তার মেয়ের সঙ্গে শুইয়ে দিয়েছে। তারপরে তো আরো নোংরা ভাষা আছে। যখন দিদিভাই বলে খুব মজা লাগে, তাই না শুনতে?
খুব মজা লাগে। একবারও তো কোনোদিন প্রতিবাদ দেখিনি, আজ না হোক আজকে তুমি প্রতিবাদ করছো তোমার নিজের ক্ষেত্রে আরশকে। এর আগে তো দিদিভাইকে কোনো দিন, কণিকাকে তো তুমি ভালোবাসতে, কণিকাকে চরিত্রহীন, কত নোংরা থেকে নোংরা ভাষায় গালি দেওয়া হয়েছে, তখন তো একটা দিনও ক্যামেরা খুলে বলনি যে এইভাবে controversy করা উচিত না, controversy করতে গেলে ভাষা মার্জিত করতে হবে, দেখা জিনিসগুলো বলতে হবে, দেখা জিনিসগুলো বলতে হবে। আজকে উজ্জ্বল তার ভাই বোনেরা মিলে, কণিকা মিলে তার বাবাকে মেরে ফেলেছে। তোমার দিদিভাই বলেছিল কোনো সন্তানরা তার বাবাকে মারতে পারে? পারে? অথচ দেখো তুমি তোমার নিজের সন্তানকে ছেড়ে চলে গেছো প্রেমিকের হাত ধরে। সেটা নিয়ে তোমার দিদিভাই কোনো প্রতিবাদ করছে না বলে তোমাকে সাপোর্ট করছে বলে তুমি তাকে সাপোর্ট করছো, তার ভিডিওতে এসে কমেন্ট করছো। অথচ সন্দীপ কিন্তু সন্দীপকে নিয়ে ভিডিও করলে কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে না, তার প্রয়োজন পড়ে না। আমরা আমাদের স্বার্থে ভিডিও করি তাকে নিয়ে। সন্দীপ কখনো বলে দেয় না যে <clears throat> আমাকে নিয়ে তোমরা পজিটিভ করো কিংবা আমার বউকে নিয়ে তোমরা নেগেটিভ করো। এখন অবশ্য তুমি সন্দীপের বউ আর নেই, কারণ আমরা বুঝে গেছি যে তুমি সন্দীপকে ছেড়ে তোমার প্রেমিককেই তুমি বিয়ে করেছো। এটা অবশ্য আমি দেখিনি, এটা দেখিনি, কারণ তোমরা বুঝিয়ে দিচ্ছ যে তোমরা একসাথে আসো। বিয়েটা হয়তো করোনি এখনো, জানি না বিয়ে করেছো কিনা জানি না, যেদিন দেখাবা সেদিন বলবো, কিন্তু তোমরা একসাথে আছো এর প্রমাণটা তোমরা দিয়ে দিচ্ছ কালকের কমেন্ট বক্সে। আমি সকালের ভিডিওতে বলেছি, গুদীপ তো নিজে বলেছে আমার কাছে সবকিছু, আমার দায়িত্বে সবকিছু। আজকে আরশ তোমার বাবা মাকে তুলে কথা বলেছে, তোমার খুব কষ্ট হয়েছে, স্বাভাবিক, স্বাভাবিক। তোমাকে বললে তুমি সহ্য করবা, কিন্তু তোমার বাবা মা তুলে বললে কষ্ট হয়। আমাকেও যদি কেউ বাবা মা তুলে বলে আমারও কষ্ট হয়। কিন্তু তুমি কি তোমার দিদিভাইয়ের সেই ভিডিওগুলো দেখোনি যেখানে যেখানে আয়ুষ্মিতার জন্ম সংক্রান্ত বিষয়ে প্রশ্ন উঠেছিল? উজ্জ্বলের বাবা, উজ্জ্বলের মেয়ে আয়ুষ্মিতা না, আয়ুষ্মিতার অরিজিনাল বাবা উজ্জ্বলের দাদা, এটা নিয়ে প্রশ্ন উঠেছিল। তার ডিএনএ টেস্টের রিপোর্ট চাওয়া হয়েছিল। এগুলো তুমি জানতে না? এগুলো কোনোদিন শোনোনি? আজকে যার হাত ধরেছো, যে তোমার আরশকে স্ট্রাইক দেওয়ার জন্য মানে ঢোল বাজিয়ে নাচছিল কাকতাড়ুয়ার মতো, তাকে প্রশ্ন করে তো আয়ুষ্মিতার জন্ম নিয়ে সে কেন প্রশ্ন করেছিল? আজকে কোর্ট তাকে নেহাত তার মুখটা বন্ধ করার ব্যবস্থা করেছে, নইলে দেখতে controversy কাকে বলে, নোংরা controversy. আর এটাও বলছি, যদি কোনোদিন কোর্টের থেকে ও রেহাই পায়, সেদিন দেখতে পাবে ওর মুখ দিয়ে কি ভাষা বেরোয়। আজকে দুদিনের বৈরাগী হয়ে ভাতরে বলে অন্ন, দেখা জিনিস বলছে, ভিডিওতে দেখা জিনিস বলছে। ওই আমাদের এই জনে প্রথম গোপন সূত্রের খবর নিয়ে ভিডিও চালু করেছিল, যে গোপন সূত্রে আমাকে এই বললো, গোপন সূত্রে আমাকে, সেটা যাচাই করার কোনো দরকার প্রয়োজন মনে করেনি। আর আজকে আরশকে দুটো স্ট্রাইক দিয়ে তুমি শেখাতে এসেছো controversy কাকে বলে। তুমি কতটুকু দেখেছো তোমার দিদির ভিডিওগুলো? আজ এই দুদিনের ভিডিও দেখে তুমি বলতে বসেছো যে controversy কি করে করতে হয়। এখনো প্রতিদিন সন্দীপের মাকে নোংরা নোংরা কথা বলা হচ্ছে, সন্দীপের মাকে ডাইনি বলা হচ্ছে। কেন?
সন্দীপের মা কি বলেছে ওকে? ওকে কিছু বলেছে? আরস তোমাকে বলেছে, তুমি আরসকে স্ট্রাইক দিয়েছো, কিন্তু সন্দীপের মাকে কেন বলছে? ডাইনি কেন বলছে? তাকে অনেক নোংরা ভাষায় গালি দিয়েছে। আজকে তুমি নিজে বলো, সন্দীপের দিদির বিরুদ্ধে কথা কে তুলেছিল? তুমি তুলেছিলে। কারণ তোমার স্বামীকে ঠকানো হয়েছিল, তোমার স্বামী এখন বলবো না, সন্দীপকে ঠকানো হয়েছিল, তোমাকে ঠকানো হয়েছিল। তোমাদের দিয়ে ভিডিও করে যা ইনকাম করেছিল তার 10 ভাগের 1 ভাগ তোমাদের দিয়েছিল। তুমি তো জানো তো ওই বাড়িতে, সন্দীপদের বাড়িতে যে ফার্নিচারগুলো আছে সেগুলো কেন রয়েছে? একবারও তো বলছো না তোমার দিদিকে যে দিদি ভাই এগুলো বলো না, এগুলো বলো না, কারণ ওই ফার্নিচারগুলো রাখার জায়গা ছিল না। ওই পুরোনো ফার্নিচার বেচে কয় টাকা পাবে? সেই টাকা ভাড়া যা লেগেছে ওই ফার্নিচারের দাম উঠে যেত। সেই কথা তো একবারও দিদিকে বলোনি যে ওই ফার্নিচার নিয়ে তুমি বলো না, বলো না। না, সেবেলায় তুমি বলবে না, কারণ তুমি নিজে একজন অন্যায় মানুষকে ভালোবেসে তাকে দিদিভাই বলে ডাকছো, অথচ সেই মানুষটা একটা সংসার, একটা চ্যানেল নষ্ট করার পেছনে অনেকটা দায়ী। মাত্র একটা স্ট্রাইক দিয়েছিল, তাও মেয়ের জন্ম নিয়ে প্রশ্ন তুলেছিল বলে, মেয়ের জন্ম নিয়ে প্রশ্ন তুলেছিল বলে। সে তুলনায় আরস না অনেক কম বলেছে তোমাদের, অনেক কম বলেছে। ও চিপায় চাপায় কোনায় কানায় যে কথাগুলো বলে মজা করে বলে। হ্যাঁ, কয়েকটা ভিডিওতে স্ল্যাং ব্যবহার করেছে যেটা আমি পছন্দ করিনি। আমি একবার গিয়ে ওকে কমেন্টও করে এসেছি, কারণ ওর সঙ্গে তো আমার সরাসরি যোগাযোগ নেই। আমি একটা কমেন্টও করে এসেছি যে এইভাবে গালি দিও না, যার জন্যে যতগুলো ওর গালি দেওয়া ভিডিও সেখানে কমেন্ট করিনি, ভালো লাগেনি। যেটা ভালো লাগে না সেটা বলবো, সেটা কেউ রাগ করলে আমার কিছু যায় আসে না। সীমাকেও আগে বলেছি সীমা নোংরা ভিডিও কথা বলো না, সীমা বন্ধ করে দিয়েছে। সীমা বন্ধ, সীমার আগের ভিডিও এখনকার ভিডিও আকাশ পাতাল তফাৎ। মানুষ নিজেকে পরিবর্তন করে, কিন্তু তোমার দিদি কতটা পরিবর্তন করেছে? খিস্তি হয়তো দিচ্ছে না, তার অধিক দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন সন্দীপকে বলা হচ্ছে চুল্লুখোর, চুল্লু খেতে কোথায় দেখেছে, কবে দেখেছে? তোমার দিদিকে একটু প্রমাণ দিতে বলো, না হয় তুমি প্রমাণ দিও যে সন্দীপ চুল্লু খেয়েছে, সেই প্রমাণটা তুমি দিয়ে দিও। ওই জন্য কথা বলবা সোশ্যাল মিডিয়ায় অনেক ভেবে চিন্তে বলবা। এই যে সোশ্যাল মিডিয়ায় তোমার প্রেমিক যে তোমার সঙ্গে আছে, এর প্রথম আমাদের ওয়াইটিতে এসে ছড়িয়েছিল তোমার দিদি। সে নিজে মুখে বলেছিল তোমরা লিভিংয়ে আছো, এবং তোমার প্রেমিকই এসে সব চ্যানেলে চ্যানেলে বলে গিয়েছিল আমার দায়িত্বে আছে। তাহলে তোমাদের সম্পর্ককে তোমরা শিলমোহর দিচ্ছ, আর সেটা নিয়ে যদি কেউ বলতে যায় তখন তোমার স্ট্রাইক, তোমার স্ট্রাইক ছাড়া গতি নেই। দিতে থাকো, কত স্ট্রাইক দেবে, মুখ কিন্তু বন্ধ হবে না। তুমি যত স্ট্রাইক মারবে 10 গুণ বেশি তোমার বিরুদ্ধে ভিডিও নামবে। তবে সবাইকে আমি একটা কথা বলবো, কেউ স্ল্যাং ব্যবহার করো না, যুক্তি দিয়ে তর্ক দিয়ে ভিডিওতে যেটা আছে সেটাই দেখিয়ে বলো, তাতেই অনেক কিছু। অদেখা জিনিস আমি কোনোদিন বলিও নি, আর কেউ বলুক এটাও আমি চাই না। লোটে শুটকি, লোটে শুটকি আজকে শুটকি রাখছে তাই নিয়ে কইতেছো, এইটা নিয়ে কন্টেন্ট করো, এটা নিয়ে কন্টেন্ট করো। তোর ওই লোটে শুটকি তুই রান্ধে খা, ওতে আমাদের কোনো আমার তো কোনো ইন্টারেস্ট নাই, আমার কোনো ইন্টারেস্ট নাই। ওই শুটে যদি কোনোদিন নর্থ বেঙ্গলে যাই, ওখানে গিয়ে একটু শুটকি খাবো। ওরা খুব শুটকি দিয়ে আর শীতল দিয়ে যে চাটনি করে ওইটা খাওয়ার ইচ্ছা আছে। সেদিন সমাধিকে বলেছিলাম, সমাধি আমার জন্য শুটকি মাছ রান্না করে এনেছিল, ভালোই খেয়েছি। কিন্তু ওই কাঁচা বেলায় যে গন্ধটা, ওই গন্ধটা তো সহ্য করতে পারি না। তা তোর শুটকি নিয়ে কেউ কন্টেন্ট করবে না, তুই কর। তুই তো চাইছিস এখন তোকে কন্টেন্ট করে ভাইরাল হতে, কন্টেন্ট করে তোকে নিয়ে কন্টেন্ট করে ভাইরাল হতে, তা তোর তো পয়সার দরকার। আর স্বামীর কাজটা নিয়ে বললি, ওই ভেরুটার কাজ নিয়ে বললি, প্রশ্ন তো উঠবেই, প্রশ্ন উঠবে না? তুই উজ্জ্বলের দাদার কাজ নিয়ে প্রশ্ন তুলিসনি যে কি চাকরি করে, যখন তখন ছুটি নেয়, যখন তখন এ করে, এখানে যায় ওখানে যায়, কিসের চাকরি করে? তাহলে 6টা দিন তোর বর বাড়িতে বসে আছে, তোর ভেরুটা, তো প্রশ্ন তো তুলবেই। একটা মানুষ প্রতি সপ্তাহে একদিন বাদ দিয়ে প্রতিদিন অফিসে যাচ্ছে, তোর ডেলি ব্লগ, সেখানে কি কারণে কি না কারণে বাড়ি বসে আছে সেটা লোকে বলবে না? তুই কি কাউকে সোজা সাপটা জিজ্ঞেস করিস? করিস না তো। তাহলে তোকে সোজা সাপটা কেন জিজ্ঞেস করবে? যারা তোকে ভালোবাসে না তারা? তুই লোককে খোঁচা মারবি আর তোকে লোকে খোঁচা মারবে না, তাই না? তা তুই তো ইচ্ছা করে এতদিন চুপচাপ ছিলি যে ব্যাপারটা বেশ জমুক জমুক, তারপরে রসিয়ে কষিয়ে উত্তর দেবো। মানুষ আগে প্রশ্ন করুক, আমাকে প্রশ্ন করুক যে তোমার বর বসে আছে কেন, তোমার বর বসে আছে কেন? আমাকে অনেকে কমেন্ট করেছে বসে আছে বাথরুমে টাইলস লাগাতে, ওই বাথরুমে টাইলস, ওই বাথরুমে টাইলস লাগালি ওর মধ্যে আর ঢোকার জায়গা থাকবে না, বাবা এইটুকু একটা বাথরুম। যাই হোক, সেই বস্তি বাড়ি বাড়াবাড়ি যেরকম বাথরুম ওরকম আগেকার যুগের মানুষ ওরকম করে রেখেছিল, ওতে আবার টাইলস বসাবে, মা গো মা। যাই হোক, সে কুজোরও মাঝে মাঝে সোজা হয়ে শুতে ইচ্ছা করে, ওর অনেক পয়সা হয়েছে, ভিক্ষের পয়সা ভিক্ষে। আবারও বলবো, লোকের কাছে হাত পেতে ভিক্ষে করেছিস, এখন তুই যাই করবি তোর টাকা দিয়ে করলেও না লোকে আঙুল তুলবে, ওইটা মনে হয় ভিক্ষের টাকা, ওটা মনে হয় ভিক্ষের টাকা। দেখ, আমাদের এখানে এক পকেট মারছিল, নাম বলবো না, আমাদের খুব কাছাকাছি, সে কলকাতার দিকে বাসে ট্রেনে সব জায়গায় পকেট মারতো, পকেট মেরে এনে এনে মামার কাছে দিয়ে যেত। মামা কি করেছে, সেই পকেট মারের টাকা সব জমিয়ে নিজে বেশ ভালো করে জাকিয়ে জুকিয়ে বসে ভাগ্নেকে পুলিশের হাতে তুলে দিয়েছে, পুলিশ জেল খাটছে। এখন মামা সেই টাকা দিয়ে সে কি বাড়ি দেখ, বুঝেছিস? এখন সেই লোকটা যাই করে বলে কি ওর ভাগ্নের পকেট মারের টাকা, যাই করে একখানা জ্যাকেট কিনলেও কার ভাগ্নের পকেট মারের টাকা। তোর হয়েছে তাই, তুই ভিক্ষে নিয়েছিস না? তোর অ্যাকাউন্টে কত উঠেছে না তোর কোনো হিসেব নিকেশ তুই দিসনি, তোর ভিউয়ার্সরা বলেছে দিও না, কিন্তু তুই লোকের হিসেব দিবি। ওই সন্দীপের গিফট দেখে উপহার উপহার, ভিক্ষে আর উপহার আকাশ পাতাল তফাৎ, বুঝতে পারলি? কোথায় চাঁদ আর কোথায় প্যান্ট। তুই করেছিস ভিক্ষে আর সন্দীপ পাচ্ছে উপহার। উপহারের ভাগ্য সবার থাকে না, থাকে না রে। অনেক ব্লগার আছে দেখ, ইনসাইড আউটের ছেলেকে ভরে ভরে সবাই উপহার দেয়। ওইখানে যাই একটু বলতো, ওইখানে যাই একটু বল ভিক্ষে, তোর মুখ না একেবারে জুতোই ভাঙিয়ে দেবে। যা হিম্মত থাকে ইনসাইড আউটকে নিয়ে এই ধরনের ভিডিও কর, কর। তোকে চ্যালেঞ্জ করলাম যে দেখি তোর কত পাওয়ার। ইনসাইড আউটকে নিয়ে তুই যদি সন্দীপের মতো ভিডিও করতে পারিস, নাম নিয়ে বলবি, তবেই বুঝবো তোর দম আছে। করে দেখ, করে দেখ। যেখানে নরম পাও সেখানে এসে মাটি খুঁড়া হাঁকতে বসো, তাই না? হাঁকতে বসো। ভেবেছিলে কণিকা নরম উজ্জ্বল অসহায়, ওদের কেউ নেই। দেখেছিস তো, যার কেউ নাই তার ভগবান আছে। কোথা থেকে আমেরিকা থেকে, কোথা থেকে দিল্লি থেকে লোক এসে ওর উপকার করতে দাঁড়িয়ে তোকে এমন বাসটা দিয়েছে, তোর মুখটা চুপ, বুঝতে পারলি? তাই বলছি বেশি বাড়িস না, বেশি বাড়িস না, বাড়ার একটা লিমিট রাখ। আর ওই ফরিনের মতো দেহ নিয়ে ওই খাটের ওরকম ওপর ওরকম নাচবি না, ওরকম নাচবি না। দেখতে বড় বিশ্রী, গা ঘিনঘিন করে, গা ঘিনঘিন করে, মনে হয় যেন সেই ইয়ে কি বলবো, সত্যি ওই যে কোটের মধ্যে লোটে মাছ রাখেছিস, মনে হচ্ছে লোটে মাছ জলে দিলে যেমন কিলবিল কিলবিল করে ওটা, ওরকম তোর মনে হয়, বুঝতে পারলি? তা যাই হোক বন্ধুরা, এইটুকু আমার বলার ছিল স্ট্রাইক নিয়ে। আর আরসকে বলবো, আরস একটা ধাক্কা তো খেলে, এবার একটু নিজের চ্যানেলটা সম্পর্কে একটু সচেতন হও। তোমার চ্যানেল কষ্ট করে বানানো ভিডিও, স্ল্যাংটা কম ব্যবহার করো, controversy তো চলবেই, নাম না নিয়ে, তবে গালিগালাজ দিয়ে নয়। আর ভিডিওর মধ্যে দেখা জিনিস, ভিডিওর মধ্যে দেখা জিনিস সবাই যদি বলে তাহলে আরও সব বলবে, আর অদেখা জিনিস নিয়ে যদি অন্য কেউ বলে তাহলে আরও কেন থেমে থাকবে? সবাই কি আদেখা জিনিস নিয়ে বলে? এই ডাইনিটা বলে, লোটেটা বলে? বলে না। অথচ তার হাত ধরে তার কমেন্ট বক্সে এসে কমেন্ট পিন হয়ে ঝুলে বসে থাকছে। বড় বড় লেকচার, আপনি আচারী ধর্ম অন্যকে শেখাও, আগে নিজে সেটা করো, পরে অন্যকে শিখিও। তা চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন লাগলে না, কেমন লাগলো তোমরা বলো। যদি ভালো লাগে থাকে, যদি যুক্তি দিয়ে কোনো কথা বোঝাতে পারি, তবে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।